আলহামদুলিল্লাহ, এই দোয়ার ভিতর এত শক্তি রয়েছে, এই কুরআন আল কারিমের এই দোয়াটার মধ্যে এত জাদু রয়েছে, যেই আমল করেছে সেই কিন্তু ফলাফল পেয়েছে। এত একটি শক্তিশালী দোয়া, আল্লাহু আকবার। যে উদ্দেশ্যেই আপনি আমল করবেন না কেন, আপনার মনের আশা দীর্ঘদিন ধরে যেগুলো আটকে রয়েছে, এই আশাগুলো পর্যন্ত আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আপনি যদি অনেক অভাব অনটনে থাকেন, অনেক দুঃখ কষ্টে থাকেন, অনেক হতাশার মধ্যে থাকেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে থাকেন, দিন দিন আপনি ফকির হয়ে যাচ্ছেন, গরিব হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, এত পরিমাণ আপনি পরিশ্রম করিতেছেন, উন্নতির ব্যবস্থা আপনি হচ্ছে না, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু দিন দিন অবনতির দিকেই আপনি যাচ্ছেন, আপনার অন্ধকারচ্ছন্নই পরিবার সংসারে বিরাজ করছে, কোনো অবস্থাতে শান্তির ব্যবস্থা আপনি করতে পারতেছেন না। আপনাকে আল্লাহ তাআলা জিরো থেকে হিরো বানিয়ে দিবে। কোরআনিক আমল কখনো বৃথা যায় না। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে সূরা কাসাসের 24 নম্বর জাদুকরী শক্তিশালী আয়াতে একটি দোয়া আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এই দোয়াটা আপনি যদি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে চুপি চুপি বসে 11 বার পাঠ করতে পারেন, আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এত পরিমাণ যদি ঋণ আপনার হয়ে থাকে, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ করতে পারবেন না। আপনারা যারা যারা এই সমস্ত মুসিবতগুলোর মধ্যে পড়ে আছেন, অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক ভিডিও দেখে ব্যয় করে থাকেন, নষ্ট করে থাকেন। আজকের ইসলামিক এই ভিডিওটা একদম মন থেকে দেখুন, আমলটা শিখুন, আজকের থেকে মনের গভীর থেকে ইয়াকিনের সাথে আমলটা করুন। একটা কথা সব সময় বিশ্বাস করবেন, সব কিছু মিথ্যা হয়ে যেতে পারে, তামাম দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে, কোরআনিক আমল কখনো বৃথা যায় না, মিথ্যা হয় না। আল্লাহ তাআলার শেখানো আমল কখনো কিন্তু বৃথা যেতে পারে না। ছোট একটি আয়াত আমি আপনাদেরকে শেখায় দিচ্ছি, শব্দে শব্দে আমলটা কিভাবে করবেন একদম মনোযোগ দিয়া গভীরভাবে ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের নামাজের সময় এটার মর্যাদা দিতে গিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 24 ঘন্টার যে কোনো সময়ের চাইতেও ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে যে সময়টা রয়েছে, এই সময়টা অনেক মর্যাদাবান, অনেক মূল্যবান। তামাম দুনিয়ার সব কিছু এক পাল্লায় যদি রাখা হয় আর এই সময়টাকে যদি অপর পাল্লায় রাখা হয়, তামাম দুনিয়ার চাইতেও ওই সময়টার ওজন বেশি হয়ে যাবে। আল্লাহু আকবার। বান্দা বান্দি ইখলাসের সাথে যা বলে ওই সময় আল্লাহ তাআলা তাই সাথে সাথে কবুল করে নেয়। এই জন্য আসুন, কি হবে আমলটা করবেন। ফজরের আজানের সাথে সাথে তাড়াতাড়ি আপনাকে ঘুম থেকে উঠতে হবে। হট করে ঘুম থেকে উঠে আপনার হাজতকে সেরে আপনি অবশ্যই সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু শুরুতে বিসমিল্লাহ বলে ওযু করবেন। এ সমস্ত নিয়ম কানুনগুলো আমরা প্রতিদিনই বলে দিচ্ছি, বারবার বলতে হয় না, এরপরেও বলে দিচ্ছি, স্মরণ করাইয়া দিচ্ছি। ওযু শুরুতে বিসমিল্লাহ বলবেন, সুন্নত তরিকায় ওযু করবেন, ওযু শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। আপনি অবশ্যই কিন্তু কালিমায়ে শাহাদাতটা পাঠ করে একবার, এরপরে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে নির্দিষ্ট জায়গার মধ্যেই বসে চোখ বন্ধ করে একদম ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, মনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, বিশ্ব নবীর প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা নিয়ে এই দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করে নেবেন। এরকম ভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা, বলেন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদ শরীফটা আপনি অবশ্যই কিন্তু তিনবার পাঠ করবেন। যদি এটা না পারেন, অন্য অন্য যে দুরূদ রয়েছে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা নামাজের দুরূদ, এগুলো পাঠ করলে হবে। যে কোনো একটা দুরূদ পাঠ করলেই হয়। এরপরে আপনি সর্বপ্রথম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই যে দোয়াটা, আপনি পাঠ করবেন। এটা কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ শিক্ষা দিয়েছিলেন ঋণ পরিশোধ করার জন্যে, অভাব অনটন দূরীভূত করার জন্যে, গায়েবী রিজিক আল্লাহ তাআলার কাছ থেকে চাওয়ার জন্যে, পাওয়ার জন্যে। দেখেন, এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়াটা পাঠ করার আগে আরেকটা দোয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রয়েছে, যেটা তওবার দোয়া বলা হয়। এক কিবতিকে থাপ্পড় মেরে মেরে ফেলেছিলেন, যার কারণে অপরাধী হয়ে গিয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটা পাঠ করার কারণে অপরাধীর খাতা থেকে আল্লাহ তাআলা তার নামটাকে মুছে দিয়েছিলেন। এরকম ভাবে এই দোয়াটা তিনবার পাঠ করে নেবেন। আর
ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি।
তিনবার দুরূদ শরীফটা পাঠ করে এই দোয়াটা তিনবার পাঠ করবেন। এরপরে ঋণ পরিশোধ করার জন্যে, গাইবি রিজিক আনার জন্যে, আল্লাহ রাব্বুল আলামিনের গাইবি খাজানার থেকে, ধনভাণ্ডার থেকে গুপ্তধন পাওয়ার জন্যে যে দোয়াটা পাঠ করবেন, সেটা কুরআনুল কারীমের সূরা কাসাসের 24 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। পাঠ করুন একদম সহি শুদ্ধভাবে, আমার সাথে সাথে পাঠ করে শিখুন। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে আপনি 11 বার গুনতে পারেন, অথবা কি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে আপনি হাতের করের মধ্যেও গুনতে পারেন, কোনো সমস্যা নেই।
ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির।
অর্থ হইল অনেক চমৎকার। অর্থ হল আমার প্রতিপালক, রাব্বি মানে ও আমার প্রতিপালক, ইন্নী লিমা আনজালতা ইলাইয়া, আমার নিকট তুমি যা কিছু নাজিল করেছো, অর্থাৎ লিমা আনজালতা ইলাইয়া মানে আমার নিকট আপনি যে সমস্ত রিজিক নাজিল করিতেছেন আমার জন্য আকাশ থেকে, মানে মিন খাইর, খাইর মানে উত্তম রিজিক, আমি এইগুলোর প্রতি মুখাপেক্ষী। আল্লাহু আকবার। এরকম ভাবে এই দোয়াটি 11 বার পাঠ করে সর্বশেষে যে কোনো একটি দুরূদ শরীফ অথবা এই দুরূদ শরীফটাই পাঠ করে নেবেন।
আল্লাহুম্মা على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات।
এই দুরূদ শরীফটা পাঠ করে তিনবার সর্বশেষে মোনাজাত করবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তো অনেক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও। তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, আমি কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমার রব, তুমি তো আমার সব। একটা একটা করে বলতে হবে।
আপনি অনেক অভাব অনটনে আছেন, বলবেন আল্লাহ অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি গো, অনেক হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে, উন্নতি পাচ্ছি না। আল্লাহ এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে তোমার গাইবী ধনভাণ্ডার থেকে গুপ্ত ধন দান করো। আল্লাহ গো, ঋণ পরিশোধ করতে পারতেছি না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। তোমার শেখানো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে গায়েবী রিজিক আকাশ থেকে পাওয়ার জন্য তুমি যে দোয়াটা শিখাইছিলে, সেই দোয়াটা আমি সূরা কাসাসের 24 নম্বর আয়াত থেকে পাঠ করেছি। অবশ্যই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেরকম ভাবে তুমি গায়েবী রিজিক দিয়েছিলে, তার গুনাহগুলো মাফ করে দিয়েছিলে, আমাকেও তুমি গায়েবী রিজিকের ব্যবস্থা করে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ, চাকরি হচ্ছে না, অনেকেই বলে হুজুর চাকরি হচ্ছে না, যাদের চাকরি হচ্ছে না চাকরি ব্যবস্থা করে দাও। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকের সন্তান সন্ততি যারা অবাধ্য, অবশ্যই তাদেরকে, হ্যাঁ, আপনারা অবশ্যই কিন্তু দোয়ার মধ্যে বলবেন। একটা একটা করে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলে সর্বশেষে
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে এরকম তাসবিহ একটা হাতে নিয়ে আমলটা অবশ্যই করবেন। ইনশাআল্লাহ যদি খুব মন থেকে আমলটা করতে পারেন, সাহাবায়ে কেরামের মতো সাথে সাথে এই দোয়ার আমলটাও আল্লাহ তাআলা আপনাদের কবুল এবং মঞ্জুর করে নিবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো। ইসলামের স্বার্থে অনুরোধ করে বলবো আপনাদেরকে, কোরআনের স্বার্থে একজন মুসলমান আপনার ভাই বোনকে অবশ্যই এই আমলটা শেখার জন্য একটা শেয়ার করে দিবেন। আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি আপনি এরকম আর গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আমল শিখতে চান, আমল করতে চান,
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।